Guys ওই যে রিলস মামুনিরা।
গানটা এত বছর ধরে শুনছে গাইস, তাও এ শুনতে পায় না।
হ্যালো গাইস, আমি Shampa, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আর ভিডিওটা স্টার্ট করার আগে সবাইকে বলি গুড মর্নিং। আর আজকে সবার দিনটা যেন খুব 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 ভালো কাটে, কারণ আজকে একটা স্পেশাল ডে, সেটা আমি তোমাদের সাথে পরেই শেয়ার করছি। আর সকালবেলা উঠে দেখো আমি আগে বেডশিটটা তুলে নেব। আর সবাই ভাবছে হয়তো বিছানার মধ্যে এগুলো কী পাতা রয়েছে, বিছানার মধ্যে এগুলো কাঁথা পাতা রয়েছে। তার একটাই কারণ, ওই যে বিছানার মধ্যে যে তোষকটা পাতা থাকে না, ওটা না আমাদের একদমই ভালো না। ওই যে দেওয়ালের সাথে ওটা তুলে রাখা হয়েছে ওই যে খাটের সামনের দিকটাতে, কারণ ওটাতে আমরা যেখানেই বসি সেই জায়গাটা কেমন একটা গর্ত হয়ে যায়। মানে একটা জায়গায় যদি তুমি বেশিক্ষণ বসে থাকো ওই জায়গাটা ঠিক ওই রকম একটা শেপ নিয়ে নেয়, আর ঘুমোতে না ওর মধ্যে প্রচণ্ড অসুবিধা হয়। সেই জন্য ওটাকে তুলে রেখেছি। আর কাঁথা আরও অনেক কিছু মানে বিছানার মধ্যে পাতা রয়েছে, তোষকটাকে আমরা ভেঙে আবারও মানে নতুন করে করবো, এখনও করা হয়নি। আর আমি দেখো মানে বিছানা তো এইভাবেই গোছাই, একবার নামছি একবার উঠছি, একবার নামছি একবার উঠছি, মানে বেডশিট পাততে যে আমার কী কষ্ট হয় এরকম আর কার কার হয় অবশ্যই জানিও, কিন্তু আমার তো প্রচুর প্রবলেম হয়। আর এই দেখো বেডশিট গোছাতে গোছাতে আরেকজন চলে এসেছে যে আজকে আমাকে পিঠে দিতে। আর এই দেখো ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে পিঠে বাটা দিতে আমাকে চলে এসেছে। যেহেতু পৌষ সংক্রান্তি, তো এটাই বলছিলাম যে আজকে কিন্তু একটা স্পেশাল ডে, পৌষ মাসের শেষ, তো সবার বাড়িতে নিশ্চয়ই পিঠে বাটা হচ্ছে। আমার বান্ধবীর তো আগের দিন পিঠে করে খাওয়া হয়ে গিয়েছে, আর আমাকে সেটা আবার দিতেও এসেছে। তো চলো ফটাফট বিছানাটা গুছিয়ে নিই। আগের দিন মা আর বাবা গিয়েছিল মামার বাড়িতে, সকাল না হতে হতে বাবা আর মাও মামার বাড়ি থেকে চলে এসেছে। আর আসার পর দেখো শুধু ক্যামেরার মধ্যে ঢুকছে আর বেরোচ্ছে, ঢুকছে আর বেরোচ্ছে। তো যাই হোক, ওরা তো মামার বাড়িতে বেশ ভালোই পিঠে টিঠে খেয়ে এসছে। আজকে আমার আর ভাইয়ের জন্য পিঠে কী করে দেখা যাক। আর এই টেডি বিয়ারটাকে অনেক দিন পরে আবারও নামালাম, কারণ ঘরের মধ্যে না প্রচণ্ড ইঁদুরের উৎপাত হয়েছে, প্রচণ্ড ইঁদুর। আমার তো একটা টেডি বিয়ার পুরোই মানে ছিঁড়ে একদম কুচি কুচি করে দিয়েছে, তার জন্য ভয়ে এই টেডি বিয়ারটাকে বের করে রাখলাম খাটের মধ্যে, কারণ খাটের মধ্যে থাকলে ইঁদুর আর এইটাকে ছিঁড়তে পারবে না, সেই জন্য এটাকে বের করে খাটের মধ্যেই রাখলাম। তারপর ঘরটাকে ঝাড় দিয়ে দেবো, ভালোভাবে ঘরটার ঝাড় দিয়ে নেবো। আর আজকে কিন্তু উঠে আমি এখনও ব্রাশও করিনি, চুল আঁচড়াইনি, কিচ্ছু করিনি, শুধু জল গরমটা খেয়ে নিয়েই আমি কাজে লেগে পড়েছি। তো ঝাড় দিতে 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 আমি প্রচণ্ড ক্লান্ত হয়ে যাচ্ছি। আর আমার অবস্থা দেখো, মানে মনে হচ্ছে যে আমি কি যুদ্ধে নেমেছি। তো এখানে তো ঝাড় দেওয়া পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তারপর সোজা গিয়ে ব্রাশটা নিয়ে চলে এসেছি। এবার একটু ব্রাশ করে নেবো, কারণ খিদে তো পেয়ে গেছে, কাজ করতে করতে পেটে ডন দিচ্ছে আমার এদিকে।
তো চলো চল জলদি ব্রাশটা কমপ্লিট করে নিই। আর এইদিকে দেখো মামার বাড়ি থেকে কত সবজি এনেছে। আসলে আমার মামার বাড়িতে না প্রচুর সবজি চাষ হয়, সব রকমের সবজি ওরা ওখানে চাষ করে। তো বাবা আর মা এখানে প্রচুর সবজি নিয়ে এসেছে, বলতে পারো একটা পুরো বস্তা ভর্তি করে সবজি নিয়ে এসেছে। আর এখানে সব কিছু ভাগ করছে, তার কারণ এখানে আমার মাসিরাও থাকে, আরও দুই মাসি এখানে থাকে, বোন থাকে, তো সবার বাড়িতে পাঠাবে বলে এখানে মা আর বাবা ভালোভাবে সবজিগুলোকে মানে সব এক একটা করে প্লাস্টিকের মধ্যে তুলছে। আর সবজিগুলো দেখো পুরো ফ্রেশ, মানে নিজেদের চাষের সবজি দেখলেই একটা আলাদা রকম মানে অনুভূতি হয়। যদিও সবজি খেতে আমি অতটা ভালোবাসি না, বিয়ের আগে তো একদমই খেতাম না, এখন যদিও বা একটু সবজি খাই, বাট সবজিগুলো দেখে বেশ ভালো লাগছে। মামার বাড়ি থেকে না যে যখনই আসে এরকম সবজি, পিঠে আরও অনেক কিছু নিয়ে আসে। বাবা আর মা গিয়েছিলো তো বস্তা ভরে সবজি পাঠিয়ে দিয়েছে। আর এই দেখো আমার জন্য কিন্তু আমার মামা এদিকে আমলকি দিতে কিন্তু ভোলেনি, আর যেগুলো মা বাচ্ছে না ওগুলোই হচ্ছে আমলকি, এগুলো শুধুমাত্র আমার জন্যই পাঠিয়েছে। আর এই সবজিগুলো শুধুই যে আমার মাসির বাড়ি বোনের বাড়ি যাবে এরকম নয়, পাশের বাড়ি কাকিমা, তারপর পাড়ার মামি, অনেকের বাড়িতে এই সবজিগুলো দেওয়া হবে, ওর জন্য ভালোভাবে এ করছে। আর এখানে কী কী সবজি আছে হয়তো আমি ঠিকভাবে বলতেও পারবো না, বাট কিছু কিছু সবজি তো আমি চিনতে পারছি, যেগুলো হচ্ছে কি একটা বড় বাঁধাকপি দেখছি, দুটো মূলো, তারপর বিনস, ওলকপি, গাজর, সিম, উচ্ছে, ক্যাপসিকাম, বেগুন, আর তো মোটামুটি আমি কিছু এখন বুঝতে পারছি না। তো বাবা এখানে ভালোভাবেই সবার জন্য আলাদা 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 করে প্যাকেটগুলো করে নিয়েছে। তো বাবা এগুলো কখন দিতে যাবে জানি না। আর এদিকে তো বললাম যে আমার প্রচণ্ড খিদে পেয়েছে, তো চলো গিয়ে আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, বাবা আর মা এগুলো করতে থাকে এখানে। তো তার আগে চলো, এই যে তনি আমাকে পিঠে দিয়ে গেছে, ও যে পিঠেগুলো আগের দিন বানিয়েছিল, গুড়ও দিতে বলিনি কিন্তু গুড়ও আমাকে দিয়ে গেছে। তো তারপর মা সেখানে পাস্তা বানিয়েছিল, পাস্তাটা খেয়ে নিলাম সকালে। তারপর আর কোনো ভিডিও টিডিও করিনি। স্নান করার পরে মা এখানে দুপুরবেলা করেছিল বিরিয়ানি। তো চলো দুপুরবেলার লাঞ্চটা ভালোভাবে করে নেওয়া যাক। বিরিয়ানি মানে কি বলবো, কিছু বলারই নেই। আজকে বিরিয়ানিটা প্রচুর প্রচুর টেস্ট হয়েছিল, আর আমার তো খুব ভালো লেগেছে। বিরিয়ানি পেলে আমার আর কিছুই চাই না। তো বিরিয়ানি একদিকে খেয়ে নিলাম, খেয়ে দিয়ে উঠে একটু ঘুরতে বেরিয়েছিলাম।
গাইস ওই যে রিলস মামুনিরা, ও মুখ দেখাবে না, দেখ আজকে ওর ওর ড্রেস আপ না, আমার তাই আইফোন, সব কিছু ইউজ করে নেব। সবাই খেলছে, বিকালবেলা একটু হাঁটতে বেরিয়েছে গাইস। আর এই যে তুই কি যাবি ওদিকে? টনি যাবি? চ তো গাইস দেখে নাও, এই যে সূর্য মামা তো ভিডিও করলে এই যে এখানে আসছে।
গানটা এত বছর ধরে শুনছে গাইস, তাও এ শুনতে পায় না।
अभी मजा आएगा ना भिड़ो नहीं।
গান না মুখস্থ করে নিলে না প্রচুর প্রবলেম হয় ও রিলস করতে।
ঘুম ঘুম চোখ। গাইস, সোনা এসেছিলো এখানে রিলস ভিডিও করতে, বাট তনি আর আমি তো আগে থেকেই ঠিক করে নিয়েছিলাম দূর থেকে ওকে দেখে যে আজকে ওকে একটাও ভিডিও করতে দেবো না, সেই জন্য ওকে সব রকমভাবে আমরা ডিস্টার্ব করছি এখানে। গাইস, এখানে তনি দেখো মানে সোনাকে কীরকমভাবে ডিস্টার্ব করছে, ও ডান্স করে করে ওকে দেখাচ্ছে, ওর দিকে দিয়ে মুখই সরাচ্ছে না ও। এইসব মেয়েদের জন্য এরা ভিডিও করতে পারে, সব কিছুতে ডিস্টার্ব। সো গাইস, সন্ধ্যেটা তো এদের সাথে হাসি ঠাট্টার মধ্যে খুব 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 ভালো কাটলো। আর যতক্ষণে আমি বাইরে ছিলাম ততক্ষণে এদিকে আমার মার আর বাবার পিঠে করা কমপ্লিট। তো বাড়িতে এসে তো আমার তো খুব জোর খিদে পেয়ে গেছে, আর সত্যি বলতে পিঠে খেতে না আমি একদমই ভালোবাসি না। তো সেই জন্য এখানে কয়েকটা ব্রেড ছিল, এখানে বাটারটা আমি খুলে নিলাম, বাটার দিয়ে এখানে রুটিগুলো একটু সেঁকে নেব। অনেকে না বাটার রুটি খাও, রুটিটাকে আগে সেঁকে নাও তারপর বাটার দাও। আমিও আগে সেভাবেই খেতাম, আগে রুটিটাকে ভালোভাবে সেঁকে নিতাম, তারপর তার উপর বাটার দিয়ে চিনি দিয়ে খেতাম, যেভাবে নর্মাল খাই আর কি সবাই। বাট একদিন আমি এরকম করে দেখলাম যে বাটারটাকেই তাওয়ার মধ্যে দিয়ে রুটিটাকে ভালোভাবে সেঁকলাম, বাট এইটার টেস্টটা জাস্ট দুর্দান্ত। যারা যারা এইরকমভাবে খাওনি তারা কিন্তু একবার এটা খেয়ে দেখো। আমি হয়তো অনেকেই খেয়েছো, বাট তাও বলছি যারা যারা এরকমভাবে খাওনি তারা এরকমভাবে কিন্তু একবার খেয়ে দেখো। আগে বাটারটাকে দেবে, দিয়ে ব্রেডটাকে দেবে, দিয়ে ভালো করে রুটিটাকে সেঁকে নেবে, নিয়ে এরকমভাবে খেয়ে দেখো। আমার তো ভীষণ ভালো লাগে। শুধু আমি কেন, এখন দেখছি যে এইটা আমার বাড়ির সবাই খেতে বেশ ভালোই পছন্দ করছে। মানে রুটির উপর বাটার দিয়ে চিনি দিয়ে খেতে যতটা না ভালো লাগে, এটা কিন্তু তার থেকে অনেক ভালো লাগে। আমি তার ওইভাবে খাই না, তো যখনই আমার বাটার দিয়ে রুটি খেতে ইচ্ছা করে আমি এরকমভাবে একটুখানি সেঁকে নিই, নিয়ে তারপর খাই। বাট এইরকমভাবে না আর একটা রেসিপি হয়, এরকম করে দু চারটে ব্রেড এরকম বাটার দিয়ে ভেজে নিয়ে পরপর করে দাঁড় করিয়ে তার মধ্যে তাওয়ার মধ্যেই, গরম তাওয়ার মধ্যেই একটুখানি কাঁচা দুধ দিলে সেটা কিন্তু আরও বেশি ভালো টেস্ট হয়। ওই রেসিপিটা যদি কেউ দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি ওটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এইদিকে দেখো আমি এত নড়াচড়া করছি যে এদিকে পিঠের ঢাকনা খুলে যাচ্ছে। তো ব্রেডগুলো এখানে ভালোভাবে সেঁকে নেবার সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলা তো আমার এক কাপ চা চাই, এখন আমার নেশা হয়ে গেছে বলতে পারো যে বিকেলে এক কাপ আমার দুধ চা চাই, সে যতই ভালো খাবার হোক না কেন। তো এগুলো আমি ফটাফট সেঁকে নেবো, নিয়ে তারপর চা বসাবো এখানে। আর বাবাও এখনও পর্যন্ত চা খায়নি, আমি চা করে দেবো তারপর খাবে। আর এইখানে আমি যখন রুটিটা করছিলাম আমার বাবা এসে কিন্তু ক্যামেরার পিছনে অনেক কথা বলে দিয়ে গেছে যে এই হচ্ছে সেই হচ্ছে, বলে না যেরকম মানে বাবা বলছিল যে ব্লগ করছে, এখানে রুটি সেঁকা হচ্ছে, মানে অনেক কিছু বলেছে। যেহেতু আমি ভয়েস দিচ্ছি তো সেই জন্য বাবার কথাটা আর এখানে শোনালাম না। তো চলো এখানে মোটামুটি আমার সব রুটিগুলোই হয়ে গেছে। আর আজকে কী কী পিঠে হয়েছে সেগুলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এইখানে করেছে নারকেল পিঠে, আর আমি দুধ নিয়ে চাটা বসিয়ে দিয়েছি। আর এটাকে সরু টিকলি বলি আমরা, তোমরা কে কে কী বলো, অবশ্য অনেকে সরু চুকলি বলে, অনেকে অনেক কিছুই বলে, বাট আমরা সরু টিকলি বলি। তো ওই নারকেল পিঠে আর সরু টিকলি এই দুটোই করা হয়েছে, কারণ কি আমরা না অতটা পিঠে খেতে ভালোবাসি না। পিঠে খেতে ভালোবাসে বেশিরভাগ বলতে গেলে আমার বাবা, বাবা ছাড়া পিঠে খেতে অতটা কেউ ভালোবাসে না। তো এদিকে চাটাও আমার হয়ে এসেছে। আর এখানে তিনটে কাপ নিয়ে নিয়েছি, তিনজনের মানে তিন রকম কাপ, হয়তো ভাববে কীরকম। ওই যে স্টিলের যে মগটা আছে না, আমার মা ওই স্টিলের মগেই চা খায়, আর যে বড় কফি মগটা আছে ওটাতে আমি চা খাই, আর ছোটো কাপের মধ্যে বাবা খায়। তো যে রুটিগুলো সেঁকেছিলাম এগুলো নিয়ে নিলাম। বাবা আর মা ওই যে ঘরে বসে আছে, ওদেরকে গিয়ে রুটিগুলো দিয়ে এলাম। আর চাটা না আমি একটু একটু করে সবার থেকে ঢেলে নিয়েছি আমার কাপের মধ্যে, তার কারণ আমার চাটা একটু কম হয়ে গেছিলো। আর আমার না বিকালবেলা এই দুধ চা খাওয়ার সময় চা কম পড়লে একদমই ভালো লাগে না। তো ওদেরকে দিয়ে দিলাম, ওরাও খাওয়া স্টার্ট করে দিয়েছে। তারপর চাটা আমিও খেয়ে চলে এসেছি। আমি চা খাওয়ার সময় ময়দা বা আটা যাই করি না কেন সেটা আমি মেখে রেখে দিই আগে থেকে। তো করে দেওয়ার পর আমি এখানে সোয়েটার টোয়েটার খুলে চলে এসেছি করতে, কারণ প্রচণ্ড আমার না রুটি বেলতে গিয়ে প্রচণ্ড গরম লাগে। আর আজকে যেহেতু তরকারিও করবো সেই জন্য সোয়েটার খুলে একটা চাদর নিয়ে চলে এসেছি। এদিকে করছি আলুর তরকারি, আর ওইদিকে তো দেখলেই আমি সব লেচিগুলো কেটে নিয়েছি। আর আজকে কিন্তু আমি রুটি করব না, আজকে একটু পরোটা করব, যেহেতু বাবা আছে। আর বাবা কি করেছে সন্ধেবেলায়, যেহেতু পিঠে হয়েছিল ওই যে সরু চুকলি না সরু টিকলি ওইটা দিয়ে, আর মামার বাড়ি থেকে বাবা আজকে আসার সময় মানে দু লিটারের বোতলে পুরো এক বোতল খাঁটি গুড় কিনে নিয়ে এসেছে। তো বাবা ওই পিঠে দিয়ে গুড় দিয়ে খেয়ে নিয়েছে। আমি জানি না বাবা রাত্রেবেলা খাবে কি না খাবে। তো ওই সময় না আমার ফোনে চার্জ ছিল না, ওই ক্লিপটা নেওয়া হয়নি। তো বাবা পিঠে টিঠে খেয়ে নিয়েছে। আর আমি চলে এসেছি, এখন ঠিক নটা বাজে, আমি চলে এসেছি এখানে পরোটা করব বলে। আগে তো পরোটা করতে পারতাম না, একই জিনিস আমি কোনো কিছুই মোটামুটি পারতাম না, বিয়ের আগে কোনো দিন চেষ্টাই করিনি। এখন তো পরোটাটা আমি ভালোই করতে পারি। তো এখানে পরোটা করছিলাম, পরোটা করার সঙ্গে সঙ্গে ওদিকে তরকারিটাও পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। পরোটাগুলো না আমার নিজের দেখেই খুব ভালো লাগছিলো, কারণ সব পরোটাগুলো বেশ ভালো ফুলছিল বা গোলও বেশ ভালো ভালো হচ্ছিলো। আর সত্যি বলতে আটা ময়দার জিনিস না আমি একদমই খাই না। তোমরা হয়তো অনেকেই জানো আমি রুটি তো খাই না, অনেক বছর হয়ে গেছে হয়তো রুটি আমি টেস্ট করে দেখিনি। আর পরোটা লুচি খুব কম, হয়তো একটা বা দুটো, এর থেকে বেশি আমি খেতে পারি না, কারণ আমার প্রচুর অ্যাসিডিটি হয়ে যায় এইসব জিনিস খেলে। আজকে তো শখ করে বানাচ্ছি, বাট একই জিনিস আমি জাস্ট হাফ মানে অর্ধেক পরোটা আমি কেটে খেয়েছি, খেয়ে দিয়ে আমি রাত্রেবেলা ঘুমিয়েছি। ঠিক আমার যে প্রবলেমটা হয় সেম সেই প্রবলেমটা আবারও হলো। আমি প্রচুর গ্যাসের প্রবলেম হচ্ছিলো, সারা রাত আমি ঘুমোতেই পারিনি। যতক্ষণ না আমি একটা প্যান্ডি খেয়েছি ততক্ষণ পর্যন্ত আমি শান্তিতে ঘুমোতেই পারিনি। আগের থেকে দেখেছো আমার কিন্তু বেলাটা অনেকটাই গোল হয়েছে। তাই এদিকে পরোটাগুলো বেশ ভালো লাগছে, সাদা সাদা ফর্সা ফর্সা পরোটা আর কি। আমার তো এরকম পরোটা দেখতে বেশ ভালো লাগে। আমি খেতে না ভালোবাসলেও এখন বেশ রান্নাবান্না করতে কিন্তু আমার ভালোই লাগছে।
কারণ মা যেহেতু পুরো রেস্টে, সেই জন্য পুরো রেস্ট নেয় না, যতটুকুনি পারে অবশ্যই করে। আর এইখানে দেখো একটা কেস হয়ে গেছে, মানে আমি ভুল করে না আগে পরোটাটা না দিয়ে আমি তেলটা ঢেলে দিয়েছিলাম, সেই জন্য তেলটাকে আবার একটা অন্য বাটিতে তুললাম, তোলার পরে আবার আমি পরোটাটা দিলাম। আর বাটিতে যে তেলটা রয়েছে সেটাই আমি মাঝে মাঝে ভুলে যাচ্ছিলাম, তো ওই তেলটা দিয়েও একটা পরোটা করে নিলাম। আর এদিকে মোটামুটি আমার পুরো পরোটা করা কমপ্লিট। তারপর না আমি এই জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে নেব। আর সত্যি বলতে রান্নাঘরটা পরিষ্কার করব বলেই আমি সোয়েটার খুলে শুধুমাত্র একটা চাদর নিয়ে চলে এসেছি, কারণ পরিষ্কার করব আর তার সঙ্গে হচ্ছে কি আমি বাসনটাও মেজে নেবো, কারণ খাওয়া দাওয়ার পর যদি বাসন মাজি না আমার প্রচণ্ড ঠান্ডা লাগে। আর সবাই তো জানো এখন শীতকালে ট্যাঙ্কের জল কী হারে ঠান্ডা থাকে, আর খাওয়ার পরে না বাসনটা আরেকটু বেশিও হয়ে যায়, তখন মাজতেও সময় লাগে আর ঠান্ডাটা আরেকটু বেশি লাগে। সেই জন্য আমি একেবারে সোয়েটারটা খুলেই এসেছি যাতে বাসন মাজার সময় ভিজে না যায়, আমার যাতে কোনো অসুবিধা না হয়। যাই হোক, এখানে পুরো পরোটা কমপ্লিট। এবার এখানে চট জলদি আমি বাসনটা মেজে নেব। আর বাসন মাজার সময় তো মনে হচ্ছে যে আমি কতক্ষণে বাসনটা মাজবো আর কতক্ষণে গিয়ে আমি হাত মুখ ধুয়ে খাটে উঠবো, কারণ ঠান্ডা না জাস্ট আর সহ্য হচ্ছে না। আর আমি না প্রচণ্ড শীত কাতুরে, আমার মতো আর কে কে আছো আমি জানি, আমার মতো অনেকেই আছে যারা প্রচণ্ড শীত কাতুরে। সত্যি বলতে এই শীতকালটা পড়ার আগে থেকেই আমি যে কতদিন হয়ে গেল ঠান্ডা জলে স্নান করিনি আমি জানি না। আমি প্রত্যেকটা দিন গরম জলে স্নান করি, আর রাত্রেবেলা না এর জন্য ঠিকঠাকভাবে ঘুমটাও হয় না, ঠিক গরম লাগে, একটা শরীরের মধ্যে অস্বস্তি হয়। বাট তাও প্রত্যেক দিন ভাবি ঠান্ডা জলে স্নান করবো, বাট স্নান করার সময় মনে হয় না যে আর আমি ঠান্ডা জলে স্নান করি, তারপর সেই গরম জলেই স্নান করি। তারপর এখানে দেখো মা খেতে বসে গেছে। চলো মার থেকে শুনে নিই যে আজকে পরোটা আর তরকারিটা কেমন হয়েছে। বাবা তো আর খায়নি, সেই পিঠে খেয়েই ঘুমিয়ে পড়েছে। চলো গাইস, এখানে আমার মার একটু ওভার অ্যাক্টিংটা তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে পুরো অন্ধকার লাগছে জায়গাটা, আগে লাইটটা জ্বালিয়ে নিই। দেখো আমার মা খেয়ে নিয়ে কি বলছে, কেমন হয়েছে। ওভার অ্যাক্টিং বললাম কেন সেটা অবশ্যই এক্ষুনি বুঝতে পারবে, কারণ আমার ব্লগ করাটা না আমার বাড়ির সবাই বেশ ভালোই এনজয় করে, ওদের খুব ভালো লাগে যে আমি ব্লগ করি।
এই যে গাইস আমার আলুর তরকারি, আমার পরোটা, বলো কেমন হয়েছে?
হেবি হয়েছে, সুন্দর। ওয়াও, কি ভালো খেতে।
ওয়াও।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। লাস্টে আমি এইখান থেকে এই অর্ধেক কেটে নিলাম, নিয়ে জাস্ট টেস্ট করবো যে আলুর তরকারিটা কেমন হয়েছে বা পরোটাটা কেমন হয়েছে। আমিও খেয়ে দেখলাম জাস্ট ভালোই হয়েছে। আর আজকে ভিডিওটা এইটুকুনি ছিল, ওদিকে আমি বিছানা টিছানা করে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু।